আসসালামু আলাইকুম, কলেজের ভাইরা চলে আসছে। দেখেন কতটুকু টান থাকলে দোকানে আসতে পারে। আমাদের টপ টোয়েন্টি মোবাইল শপে ভিডিও দেখে সিধা চলে আসছে দোকানে Oppo A five Pro নেওয়ার জন্য। আমি কিন্তু ভিডিও পাবলিশ করছি পরশুদিন, দেন ভাই চলে আসছে। ভাই এখন নিজের হাতে খুলতেছে, সবকিছু খুলে সে ওয়াটার টেস্ট করাবে। ভাইয়া করো তোমার মতো করে, তুমি পানিতে দাও, মোবাইল চালু করো, চালু করে আগে দেখাও, নাহলে বলবে সবাই ভাইয়া মোবাইল তো বন্ধ, ডেমো দেখাইতেছে, তাই না ভাইয়া?
হুম।
হ্যাঁ, মোবাইল দেখাও, কাস্টমারদের দেখাও। দেখেন মোবাইল চলতেছে ভাইয়া, নাও পানিতে ঢেলে নাও তোমার মোবাইল।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এখন কি বিশ্বাস হয়?
বিশ্বাস অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওয়াটারপ্রুফ রাখেন, রাখেন, সমস্যা, তিরিশ মিনিট রাখেন, তিরিশ মিনিট রাখেন, একদিন রাখেন, একদিন
তিরিশ মিনিট দরকার হলে দরকার হলে ধীরে ধীরে আঙুল সমস্যা
হ্যাঁ, রাখেন, রাখি।
রাখেন, একদিন রাখেন, সমস্যা নাই। Oppo A five Pro আচ্ছা, সাথে কি কি দিছি ভাইয়া একটু বলো।
সাথে একটা ব্লুটুথ দিয়েছেন, তিনটে হেডফোন দিয়েছেন।
আর ভাই দরকার কান ইউটিউবের
বদ্দাওয়ালারে বদ্দাওয়ালারে হেডফোন দি, তোমারে যারা এসে আর
ঈদ
মাশাআল্লাহ।
বড় ভাই হলে হেডফোন দি, আর ভাইয়েরে গিফট দি, ঠিক আছে না? কিছু খবর আছে না ভাই? তাহলে হ, তোমার তো তুমিও তো
না ভাই, কিছু করবে
না
ফেমাস আছে, সব কিছু হ
না।
না, আর আমার ভাইয়ের নাম কি?
দোস্ত বলতে। মোহাম্মদ হারুন।
আর মোহাম্মদ হারুন ভাই দোয়ান নাজি যেটুকুন ফলোয়ার আছে ব্যাকুনের রিকোয়েস্ট করি আয়েরা তোমরা ওনার পছন্দ মতন মোবাইল সাইড লই যেতে পারিবেন, প্রয়োজন বোধ ফানির মাঝে রাখিয়ে চেক করে লই যেতে পারবেন ইনশাআল্লাহ।
সুবাই সুবাই নেবেন, সুবাই সুবাই নেবেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নেবেন, কোনো টেনশন নেই।
তো এই ব্যাকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
সমস্যা হচ্ছে বাস আন মাইয়ান বাস।
ভাইয়ের দোয়ানা তাই মোবাইল লই যাবেন। আসসালামু আলাইকুম।
নাইন কেটে দি।